গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে। হ্যাঁ, কার খবর না মাদিহ তালালের বিকল্প কে রিচার্ডকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভেনিজুয়েলার ফুটবলার কিন্তু রিচার্ড। তোমরা জানো কালকেই কিন্তু সই করেছেন তিনি ইস্টবেঙ্গল ক্লাবে। রিচার্ড কিন্তু সই করে কিন্তু খুবই খুশি। হ্যাঁ বন্ধুরা, রিচার্ড কিন্তু বলেছেন যে এত ঐতিহ্যময় ক্লাবে আমি সই করতে পেরে খুব খুশি, এবং তার সাথে কোচও কিন্তু খুশি যে কি রিচার্ডকে তিনি পেয়েছেন। হ্যাঁ, তিনি কিন্তু একজন ইস্টবেঙ্গলের নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে উঠতে চলেছেন বন্ধুরা, তোমরা আগামী দিনে অবশ্যই দেখবে। কিন্তু মাদিহ তালাল যেভাবে ইস্টবেঙ্গলের প্রাণভোমরা হয়ে উঠেছিল, রিচার্ড কি সেই জায়গাটা নিতে পারবে কখনো? এটা কিন্তু লেট অ্যান্ড সি। সুতরাং আমরা কিন্তু সবটাই দেখব পরবর্তীতে যে রিচার্ড কিভাবে ম্যাচ ফিট হয়ে তারা কিন্তু বা কোচের নির্দেশে কিভাবে সে ম্যাচে ফেরে এবং ইস্টবেঙ্গল সমর্থকদের কিভাবে সে প্রাণভোমরা হয়ে উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে রিচার্ডকে নিয়ে আমি কিছু তোমাদের সামনে আপডেট তুলে ধরবো। ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে তিনি সই করার সাথে সাথে কিন্তু তাকে কিন্তু আইএসএলে রেজিস্টার করানো হলো। হ্যাঁ বন্ধুরা, আজকে আজকে তাকে কিন্তু আইএসএলে রেজিস্টার করিয়ে ফেললো ইস্টবেঙ্গল ক্লাব। তাহলে এবার কি রিচার্ড কি কলকাতায় আসতে চলেছেন? হ্যাঁ বন্ধুরা, আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু রিচার্ড কিন্তু কলকাতায় চলে আসবেন। হ্যাঁ, তার একটু ভিসা সমস্যাটা মিটলেই কিন্তু তিনি কলকাতায় চলে আসবে এবং যোগ দেবেন কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলনে। তাহলে কি ডার্বি ম্যাচের আগে রিচার্ড কি আসতে চলেছেন? সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ তিনি ভেনিজুয়েলার ভিসা থেকে ভিসা ইন্ডিয়ার কবে পাবে এটা কিন্তু সমস্তটাই ক্লাবের ওপর। ক্লাব তাকে কবে সমস্ত কিছু করবে এই সমস্ত ডিটেলস আমি তোমাদের সামনে পরে আনবো। তবে এটুকুনি জেনে নাও যে তিনি ডার্বি ম্যাচে না আসতে পারলেও তিনি কিন্তু খুব শিগগিরই কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিতে চলেছেন। আচ্ছা বন্ধুরা, তাহলে ইস্টবেঙ্গলে তো রিচার্ড চলেই আসলেন, এরপরে কি ইস্টবেঙ্গলে আরও নতুন প্লেয়ার আসতে চলেছেন? হ্যাঁ বন্ধুরা, একটা কিন্তু আরও নতুন সাইনিং হতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাবে। বন্ধুরা, রিচার্ড কিন্তু পুরোপুরি ফরওয়ার্ড বা মিডফিল্ডার নয়, তিনি কিন্তু উইং দিয়ে কিন্তু অপারেট করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু দিমির মতন কিন্তু পুরো ফরওয়ার্ড পজিশনে খেলতে পারেন না, তিনি উইং দিয়ে কিন্তু অ্যাটাকে আসেন। মাদিহ তালাল তো ছিল তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার, তাহলে রিচার্ডকে কেন নেওয়া হলো? এই প্রশ্নটা তোমাদের সকলের মনে, তাই না? এই প্রশ্নটার উত্তর কিন্তু তোমরা ঠিক ম্যাচে পাবে। কারণ কি, কোচ অস্কার তাকে কোন পজিশনে খেলাবেন সেটা কিন্তু কোচের চাল। হ্যাঁ বন্ধুরা, কোচ কিভাবে তার মগজাস্ত্রের প্রমাণ দেবে সেটা কিন্তু ম্যাচেই তোমরা প্রমাণ পাবে। ইয়েস বন্ধুরা, তার জন্য কি করতে হবে, তোমায় ইস্টবেঙ্গল ক্লাবের সাথে থাকতে হবে এবং রিচার্ডকে সমর্থন করতে হবে। যেভাবে তোমরা মাদিহ তালালকে কিন্তু প্রাণভোমরা বানিয়েছিলে তার খেলার প্রমাণের ওপর, সেভাবেই কিন্তু রিচার্ডও তার খেলার প্রমাণ অবশ্যই দেবে। বন্ধুরা, এটুকুনি ছিল আপডেট। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটার, আর পাশে থেকো। টাটা বা।